জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত পারামপুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত পারাম্বুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত পারামপুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত পারাম্পুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধোনিয়াখালী ব্লকের অন্তর্গত পারামপুয়া শাহাবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত পারামপুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত পারামপুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটি শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস আজ এই যে চৌতারা সমবায় সমিতির যে নির্বাচন সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে এই ব্যাপারে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বারামবুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় প্রসেনজিৎ কুমার মহাশয় এই যে আপনাদের জয় এই সম্পর্কে আপনি দু চার কথা বলুন প্রথমেই ধন্যবাদ জানাই বাংলার জননেত্রী কৃষক দরিদ্রী একজন মানুষ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই আমাদের বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা এলাকার জনপ্রিয় নেতা এলাকার উন্নয়নের কাণ্ডারী রামেন্দ্র সিংহ রায় মহাশয়কে ধন্যবাদ জানাই এই চৌতারা সমবায় সমিতি এলাকার যে কৃষক আছেন যারা এই সমিতির সাথে যুক্ত হাজার চুয়াত্তর জন এই সমবায় কৃষক বন্ধু মানুষ মহিলা থেকে শুরু করে এই সমবায়ের সঙ্গে যুক্ত আছেন এখানে আমাদের নমিনেশনের ডেট ছিল সতেরো এবং আঠেরো তারিখ আমাদের ফর্ম বিলির ডেট ছিল এবং আঠেরো উনিশ ছিল আমাদের ফর্ম জমা দেওয়ার লাস্ট দিন অর্থাৎ আজকে আমাদের লাস্ট দিন জমা দেওয়ার তাই এখানকার মানুষ যে বিয়াল্লিশটা আসন সেই বিয়াল্লিশটা আসনে তৃণমূল কংগ্রেস আগামীকাল গতকালকে নমিনেশন জমা দেয় কোনো বিরোধী পক্ষ এখানে নমিনেশন জমা করেনি বা করার মতো তাদের সেই সংগঠন এই চৌতলা সমবায় এলাকায় নেই ধোনাখালী ব্লকের অন্তর্গত পালামগুয়া শাহবাজার গ্রাম পঞ্চায়েতে আমরা এই বিয়াল্লিশটা যে সমবায়ের সিট আছে সেই বিয়াল্লিশটাতেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের পরিচালন সমিতি জয়লাভ করেছে Bundeyma,

জেলার ব্লকের অন্তর্গত হুগলিখাল শাহবাজার গ্রাম পঞ্চায়েতের অধীন চৌতারা সমবায় সমিতির বিয়াল্লিশটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস আজ এই যে চৌতারা সমবায় সমিতির যে নির্বাচন সেই নির্বাচনে